প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঠাত্তা চেঙ্গাইল রোড বালুর মাঠে এক বিশাল মেলা, সেই মেলাতে রয়েছে বন্ধু লেমন সোডা। আপনারা যারা মেলাতে আসেন অবশ্যই বন্ধু লেমন সোডা একবার হলেও খাবেন। এখানে দেখতে পারছেন বন্ধু লেমন সোডা 20 টাকা, তারপরে লেমন সোডা 30 টাকা, স্পেশাল লেমন ফ্লেভার সোডা 40 টাকা, তারপরে ওয়ান শট 50 টাকা। আরও বিভিন্ন আইটেম আছে, আপনারা পড়ে নেন। হ্যাঁ, এই মেলাতে এই দোকানটিতে যদি আসেন অবশ্যই আপনারা পাবেন। এখন আপনারা দেখেন যে কিভাবে এই জুসগুলা তৈরি করে। এই যে এই ভাই তৈরি করতেছে, বাইরে কি তৈরি হবে এখন?
ভাই ছোটা ভাই, এটা lemon soda.
Soda, lemon soda, lemon soda. এটা কি আইসক্রিমের মতো?
অত্যাধুনিক সিস্টেম এটার।
হ্যাঁ
আপনার একবার অত্যাধুনিক সিস্টেম এটার, আপনার একবার সকলে খাইয়া যাচাই করেন, যদি মানসম্মত খাবার হয় তাহলে আপনারা আমাকে খুঁজবেন।
প্রিয় দর্শক ভাই, যে যেখান থেকে দেখছেন, আপনারা মেলায় যারাই আসেন অবশ্যই এখানে লেমন সোডা এই ভাইয়ের দোকানে এসে খেয়ে যাবেন, খুব সুস্বাদু। ঠিক আছে, আমি এখনো খাই নাই, অবশ্যই খাবো। এই যে আমার বন্ধু আসছে, খাবে, তারা দেখবে, টেস্ট করবে, তারপর আপনাদের রেজাল্ট আমরা জানাবো। তবে আশা করি এখান থেকে যারা এই লেমন সোডা খায় তারা সবাই ভালো গুণগান গায়। এই যে
মানসম্মত পরিবেশে, মানসম্মত পরিবেশে এটা তৈরি করা হয়।
হ্যাঁ, মানসম্মত পরিবেশে এখানে অনেকগুলা আইটেম আমরা দেখতে পারছি। বোতলের মধ্যে অনেকগুলা ফ্লেভার রয়েছে, লিচু, তারপরে এটা কি,
লেচু, জিরা পানি, এই লেমন,
হ্যাঁ এই ভাইয়া, এখানে তো অনেকটা বানান বোঝা যাচ্ছে না, কত কি কি
লেমন আছে, লিচু আছে, স্ট্রবেরি আছে, পরে ব্লুবেরি আছে, পরে কোকা কোলা আছে, জিরা আছে, আর বিভিন্ন ধরনের আইটেম আছে।
আরো বিভিন্ন ইয়া, এগুলো দিয়ে এই শরবত লেমন সোডা বানানো হয়।
অরিজিনাল ভাবে তৈরি করা এটা।
তা আপনারা যারা নাকি লেমন সোডা কখনো খান নাই, তো অবশ্যই এই মেলাতে কাঁচপুর পাঠাত্তা বালুর মাঠ এসে এই ভাইয়ের দোকান থেকে এই লেমন সোডা খাইতে পারেন।
যে কেমন আপনার প্রসেসিংটা করতেছে,
হ্যাঁ, এই যে আপনারা দেখেন বোতলের মধ্যে, এই যে বোতলের মধ্যে আপাতত ভরা হয়েছে, এখানের মধ্যে মেডিসিন যা যা আছে সবকিছু এখানে দিবে।
এটা না, এটা দে, লালটা দে।
এই লেমন সোডা যারা একবার খাইছে, ঠিক আছে, তারা আবার দ্বিতীয়বার খাইতে আসবে। খুবই ভালো, সুস্বাদু। ঠিক আছে, আমি এই লেমন সোডার খবর পেয়ে এখানে চলে আসলাম, তাৎক্ষণিকভাবে আপনাদের সামনে ভিডিও করতেছি। ঠিক আছে, এই ভাই এখন লেমন সোডা আমাদেরকে ভিডিও করে বানায় আমাদের খাওয়াবে। ভাই কতক্ষণ লাগবে আর বানাইতে?
আর 1 মিনিট।
1 মিনিট। ঠিক আছে, বানান। ওয়াও, এত ছোট, বাহ, সেই তো।
দাও।
এটা ওয়ান শটের গ্লাস, ওয়ান শটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান শটের।
এটা হলো 50 টাকা আছে ওয়ান শটের গ্লাস।
বাহ
ওয়ান শট 50 আর ফ্লেভার 40, আপনার লেমন সোডা 20। যে যেভাবে খাইতে চায়, এটা খুব অত্যাধুনিক সুস্বাদু খাবার আপনার।
রাতে দেন, রাতে দেন।
বাহ, এটা কি আমার জন্য আনলেন?
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা তুমি এক কাজ করো, ঠিক আছে, আরেকটা গ্লাসও দাও, আরেকটা গ্লাসও দাও, আমার বন্ধু সহকারে খামো আর কি, আরেকটা গ্লাসও দাও।
আপনি খায়া তারপর
না না, তুমি দাও, আরেকটা গ্লাসও দাও, বাক করে খাই।
না, এটা তো ফুটাই দেবো পরে, পরে আপনি এটা ফুটান,
হ্যাঁ আচ্ছা, খারাপ কি করবো?
এই যে
দিতে হইব,
টান দেন, টান দেন।
টান দেন, টান দেন, টান দেন, টান।
খাইতে হইব। এই দেন কিভাবে উঠতেছে।
একটা
আহ, হেভি টেস্ট ভাই, আমি খাইলাম। যারা অনেক খাবেন, আশা করি আমি যেটা বলতেছি যে এই লেমন সোডা খাওয়ার পর
আপনারা একবার এসে খেয়ে দেখে যান, খুবই সুস্বাদু খাবার। এটা একবার খাইলে আরেকবার খেতে মন চাইবো। এবং বয়স্ক লোক, বাচ্চাদের, মিডিয়াম বয়স যারা আছে সকলে এটা জনপ্রিয়তা খাবার। এবং আমাদের নারায়ণগঞ্জ জেলার ভিতরে কাঁচপুর ইউনিয়নে একটা মেশিনে আছে।
শুধু তাই না, আমি এই লেমন সোডাটা এখন খেয়ে যা বুঝতে পারলাম যে যাদের নাকি পেটে কোনো টুকিটাকি সমস্যা আছে, সে সমস্যা মানে সেকেন্ডের মধ্যেই যাবে গা, হ্যাঁ শেষ হয়ে যাবে গা।
হ্যাঁ, 100% গ্যাসের ব্যাপারটা।
হ্যাঁ, গ্যাসের সমস্যা থাকলে, অন্যান্য সমস্যা থাকলে।
এই যে আরেকটা কে খাইবো, আরেকটা কে খাইবো,
আপনি খান। এই যে দেখেন কিভাবে উঠতেছে, দেখছেন? এই লেমন সোডা যে একবার খাবে, ঠিক আছে, পেটে ব্যথা ট্যাথা থাকলে বা কোনো সমস্যা থাকলে সেকেন্ডেই সব নিমিষে শেষ হয়ে যাবে।
বানায় খাও,
হ্যাঁ, এই যে, হ্যাঁ
বানায় খাও। ধন্যবাদ।
এই যে আসুন আমাদের লেমন সোডা খাইতে, একবার খাইলে বারবার খাইতে মন চাইবে,
হ্যাঁ হ্যাঁ, একবার খাইলে বারবার খাইতে অবশ্যই আসবে।
একবার খাইলে বারবার মন চাইবে।
এই যে আমি আজকে খাইলাম, খুব ভালো লাগলো, আবার আসবো, সমস্যা নাই।
গ্যাস্ট্রিকের ওষুধ।
তো ভাইজান, আজকে আপনারা যারা আসবেন অবশ্যই চলে আসেন। কয়টা পর্যন্ত আছেন?
আমরা রাত 11টা পর্যন্ত আছি, বিকাল 4টা থেকে 11টা পর্যন্ত কাঁচপুর।
11টা পর্যন্ত। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।